কেন বাংলা ভাষায় সবকিছু হবে না? তো এই একুশে ফেব্রুয়ারিতে প্রতিজ্ঞাবদ্ধ হয় আমরা সব বাঙালি যে যে অফিস আদালত থেকে শুরু করে সব জায়গায় সব জায়গায় আমরা বাংলা চাই, আমাদের বাংলায় সব জায়গায় হতে হবে। কোর্ট একটা এমন জিনিস এবং থানা সবচাইতে বড় কথা, আমরা কিছু হলে আমাদের থানায় যেতে হয়, সেই থানায় আমরা পশ্চিমবঙ্গের অধিবাসী হয়ে, আমরা বাংলা ভাষার অধিবাসী হয়ে, আমাদের মাতৃভাষা বাংলায় হয়ে কেন সেই থানাতে কেন আমাদের ইংরেজিতে সবকিছু লেখা হবে? আমরা অনেক ক্ষেত্রে দেখেছি ইংরেজিতে লেখার ফলে কি হয়, অনেক ক্ষেত্রে কি লিখেছে পুলিশ অফিসার সেটা আমরা জানি না। পরবর্তীকালে যখন উকিলে হয় সেখানে দেখি আমি তো এক কথা বলেছিলাম এফআইআর এ আমার বা জিডিতে আমার এই কথা লিখেছে, সেটা কিন্তু মানে <clears throat> আজকে আমি তো ভেবেছিলাম যেখানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নতুন ভাবে অনেক কিছু তিনি এক্সপেরিমেন্ট করেন, অনেক কিছু দেন, আজকে তো ভাবলাম হয়তো বাংলা ভাষায় থানায় এফআইআর হবে, এই প্রতিবাদ উঠবে বা তিনি ঘোষণা করবেন, আমরা দেখলাম না কোনো। বামফ্রন্ট সরকার চলে গিয়েছে, এখন তারা বাংলা ভাষা নিয়ে বড় বড় সেমিনার করছে। বিজেপি তো হিন্দি বলয়ের পার্টি, তবুও তাদের নেতারা কিছু দেখলাম বাংলা ভাষার মর্যাদা দিয়ে করছে, তারা তো করবে না। কিন্তু বাংলার জনগণকে নিয়ে যে পার্টি কাজ করে তারা কেন থানায় বাংলায় এফআইআর হবে না? এটা অবশ্যই চালু করা উচিত। এই আওয়াজ কেন তুলবে না? এটা সর্বস্তরে মানুষের তোলা উচিত। একটা নিত্য একটা অঙ্গাঙ্গি জড়িত বিষয়, যেখানে এক লেখা হয় কি লিখেছে eighty percent Bangali, ninety percent Bangali জানে না কি লিখেছে, সেক্ষেত্রে আবার পরবর্তীতে দেখা যায় তিনি ভুল লিখেছে, মিথ্যা লিখেছে, একজনের নামে অভিযোগ করা হয়েছে, অন্যজনের নাম দিয়ে ধারা কমিয়ে দিয়েছে। সেটা অবশ্যই বাংলায় হওয়া জরুরি, বাংলায় হওয়া দরকার। বাঙালি এবং বাংলা ভাষার উন্নতির জন্য সবচেয়ে বড় আন্দোলন হওয়া উচিত এইগুলোই, যে কোর্টে, আদালতে, অফিসে, বিশেষত থানাতে বাংলা ভাষার গড়ে উঠুক। এবং সবচাইতে বড় কথা, যারা বাংলা বলতে পারবে না তাদেরকে মানুষ হেয় প্রতিপন্ন করা উচিত। যেইভাবে ইংরেজি বলতে পারে না বলে এখন বর্তমানে একটা গ্রুপ উঠেছে, তারা বলে গেঁয়ো, অজ্ঞ, মূর্খ এবং অশিক্ষিত বা শিক্ষা নিয়ে টানাটানি করে, সেই রকম বাংলাতে থেকে যারা বাংলা জানবে না ঠিক মতো, বাংলা বলতে পারবে না, তাদেরকে নিয়ে কটূক্তি, হেয় প্রতিপন্ন যেমন যারা ইংরেজি জানে না বলে করে, সেটা অবশ্যই চালু করা উচিত।
না, আমরা একটা জিনিস দেখেছি, যখন আমাদের রাজ্যে চাকরির ক্ষেত্রে বাংলা কিন্তু বাধ্যতামূলক নয়, কিন্তু অন্য কোনো রাজ্যে সেখানে তাদের যে ভাষা সেটা বাধ্যতামূলক, কিন্তু বাংলাতে এটা বাংলা চাকরি করতে গেলে বাংলায় বাধ্যতামূলক কেন করা হচ্ছে না?
এটা একটা রাজনৈতিক কারণ আছে, যেখানে আমাদের হিন্দিভাষী, উর্দুভাষী এখানে বসবাস করে, তাদের জন্য আছে। আর একটা বিষয় হচ্ছে যে দক্ষিণ ভারতের যে ব্যক্তিরা থাকে, নেতারা থাকে, তারা মুখকে এক আর কাজে এক করে না, তারা সবসময় যে কথাটা বলে বাস্তবে করে দেখায়। কিন্তু আমাদের এখানে রাজনৈতিক দলগুলো সেক্ষেত্রে আমরা দেখেছি তারা করতে ব্যর্থ হয়েছে। এখন হয়তো বামফ্রন্ট সরকার তৃণমূল সরকারের দিকে অভিযোগ তুলবে, কিন্তু বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর ক্ষমতায় থেকেছে, তারা দু হাজার এগারো সাল পর্যন্ত রাজত্ব করে গিয়েছে, তারাও কিন্তু সেটা করে না, সেরকম সমানভাবে তারাও দোষী রয়েছে। শুধুমাত্র বিজেপি তারা চায়, এবং আমরা দেখেছি কিছুদিন আগেও বিজেপির শুভেন্দু অধিকারী তারাও বলেছে হিন্দি থাক, যে কেউ বাংলা না জানলে হিন্দি জানলে সে বা পরীক্ষা দিবে ডাব্লিউবিসিএস বা প্রশাসনিক পরীক্ষা তারা থাকবে। সেই মতো শুধুমাত্র তৃণমূল সরকারের উপরে বর্তায়, আর বামফ্রন্ট তো তারা রাজত্ব করে করে গেছে, তারা চায় না বললেও চলে। তারা যদি আন্তরিকতা চাইতো তাহলে তারা এগারো সালের আগেই করে দিত। তো সেখান ক্ষেত্রে বাংলা অবশ্যই যারা প্রশাসনিক এতে কাজ করবে তাদের বাংলা অবশ্যই জানতে হবে। তারা অন্যভাষী হয়ে থাক, তার কোনো অসুবিধা নেই। আমাদের বৃহত্তর ভারতীয় গণতন্ত্রের যে কোনো রাজ্যে যে কেউ কাজ করতে পারে, চাকরি করতে পারে, কিন্তু যে রাজ্যে সে চাকরি করবে সেটা অন্যান্য স্টেটে আছে, তাদেরকে সেই রাজ্যের ভাষা জানতে হবে, সেটা একমাত্র বাংলাতেই নেই। এই তো চব্বিশ সালে ক্ষমতাতে নতুনভাবে এসেছে বিজেপি মহারাষ্ট্রে, তারাও কিন্তু সেখানে ঘোষণা করেছে মারাঠি জানতেই হবে, নাহলে এখানে চাকরি করতে পারবে না। সেই ক্ষেত্রে বাংলাতে ওটা চালু হোক। এটা অনেক ক্ষেত্রে রাজনৈতিকভাবে উদাসীনতার জন্য এটা হয় না বললেই চলে। সকলে বাংলাকে আরো আঁকড়ে ধরেন এবং অফিস আদালত থানাতে বাংলা শুরু হোক। এই আন্দোলন বাঙালি জাতির জন্য, বাঙালিদের জন্য এবং বাংলা ভাষার জন্য অবশ্যই শুরু করা দরকার। হ্যাঁ, এই নিয়ে আন্দোলন হতে দেখি না। অন্যান্য জায়গায় কি হয় যে পিএইচডি করতে গেলে, উঁচু লেভেলে পড়তে গেলে সেই ভাষায় পড়তে হয়। আমাদের এখানে অনেক ছাত্রছাত্রী আছে যারা হয়তো ইংরেজিতে দক্ষ নয় বলে উচ্চশিক্ষা করতে পারে না। সেক্ষেত্রে সেই বিশ্ববিদ্যালয় কলেজগুলো সব জায়গায় যেন তারা বাংলা ভাষায় উচ্চশিক্ষা করতে পারবে সেটাও চালু করার দরকার আছে। আমরা পরবর্তী যেতে দেখেছি আমাদের এখানে বড় বড় যে সব বিজ্ঞানীরা আছেন, বিভিন্ন ব্যক্তিরা, তারা বাইরে পড়তে গিয়েছে, কিন্তু তাদের জার্মানিতে প্রায় পড়তে গিয়েছে। জার্মানিতে গিয়ে তাদেরকে প্রথমে জার্মানি ভাষা শিখতে হয়। এই যারা এখন ইংরেজ ডাক্তারি পড়তে যায় রাশিয়ায় বা চীনে আরো বিভিন্ন জায়গায়, তাদেরকে কিন্তু এক বছর আগে সেই ভাষাটা শিখতে হয়, তারপরে সেই ভাষাতে তারা পড়তে হয়, তারা ইংলিশে পড়ে না। তো সেক্ষেত্রে আমরা কি করি, আমরা সবকিছু ইংলিশে করো, তোমাকে অন্য করতে হবে না, বাংলা ভাষাও শিখতে হবে, তুমি ইংলিশ শিখো, বাংলাতেই উচ্চশিক্ষা করো, কিন্তু বাঙালিতে বাংলার বিশ্ববিদ্যালয়গুলিতে তারা উচ্চশিক্ষা করতে পারে না। এইগুলো আরো জোরদার করে আন্দোলন করা উচিত, যেটা সারা বিশ্বে প্রচলন আছে এবং আমাদের বাংলাতে তার উল্টো আছে। অ্যাকচুয়ালি আমরা ইংরেজি দালালি করি, আমরা ইংরেজিকে বলতে পারছি না।
আর সেই জন্যই আছে এটা মূলত, নাহলে তো হয় না। কেন হবে না? কেন থানাতে হবে না? কেন উচ্চশিক্ষার ক্ষেত্রে বাংলা হবে না? কেন অফিস আদালতে হবে না? কেন কোর্টে বিচার হবে না? কেন একজন অ্যাপিল করতে গেলে ইংলিশে অ্যাপিল করতে হবে? কেন এগুলো বাংলায় চালু হবে না?
মানে এই দাবি, এই দাবিটাই বেশি উঠে শুধু সাইনবোর্ডের ক্ষেত্রে, কিন্তু এই যে প্রেসক্রিপশন, আপনি যেন বললেন প্রেসক্রিপশনে হওয়া দরকার, আদালতে বিচার, আজকের আমরা একটা দেখলাম
অবশ্যই এগুলো চালু হোক। এটা তো প্রতীকী বিচার হয়েছে, আদালতের হাইকোর্টের এক বিচারপতি উনি আজকে করেছেন, এটা প্রতীকী বিচার বলা যায়।
বিচারপতি বসু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি যদি প্রত্যেকটা বিচার কার্য বাংলায় করে তাহলে বলবো ওনাকে ধন্যবাদ দেবো। না শুধু একদিনের জন্য শুধু ওই ফুলের তোড়া আর আমি বাংলা ভাষাকে ভালোবাসি লৌকিকতা, সেই একদিন বলে না যে মেকআপ করে আসে, সেই যেমন নাটক সিরিয়াল করলে মেকআপ করে, সেই রকম মেকআপ করা ভালোবাসা যদি প্রতিদিন অবশ্যই করা যেতে পারে, কেন করা যাবে না?
হ্যাঁ মানে শুধু আজকের জন্য, হ্যাঁ হুম মানে এটা তো প্রতিদিন করা যেতে পারে। হাইকোর্টে অনেক বিচারপতি রয়েছে যারা বাঙালি, তারপরেও তারা করেন না, তো আজকের দিনটাই বিচারপতি বসু করেছেন। এরপরে
এবং সেক্ষেত্রে এটা বলবো যে হাইকোর্টে যারা বিচারপতি হবে তাদেরকে বাংলা ভাষা পড়া এবং বাংলা ভাষায় কথা বলা সেটা অবশ্যই মানে একদম ম্যান্ডেটরি হবে, তবে হাইকোর্টের ক্যালকাটা হাইকোর্টের বিচারপতি হতে পারবে সে।
হুম।
এটা অবশ্যই বাধ্যতামূলক করা দরকার, তাহলে হাইকোর্টের প্রতিটা বিচার বাংলাতেই হবে। আমাদের মায়ের ভাষা, মুখের ভাষা, জন্মে যে ভাষায় আমরা কথা বলি সেটাই আমাদের মাতৃভাষা। সেটা প্রতিটি ভাষার বা প্রতিটি জনজাতির প্রতিটি মানুষের শৈশবে আসে তার নিজের মায়ের ভাষা। একটা সমীক্ষায় দেখা যায় বাংলা ভাষা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মাতৃভাষা হিসাবে রেজিস্ট্রিকৃত। সেখানে কিন্তু মাতৃভাষার দিনকে দিন আমাদের বাংলা ভাষার করুণ অবস্থা দেখছি। যে বাংলা ভাষার জানি আমরা যে পাকিস্তানের দুটো ভাগ ছিল, একটা বর্তমানে যে বাংলাদেশ, এই পূর্ব পাকিস্তান ছিল, তার ভাষাকে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছিল উর্দুতে। সেই সময় রফিক, জব্বার, সালাম, বরকত তারা কিন্তু আন্দোলন করেছিল। সেই উনিশশো বাইশ উনিশশো বাহান্ন সালে আজকের দিনে একুশে ফেব্রুয়ারি তারা শহীদ হয়েছিল। সেই কলেজ পড়ুয়া ছাত্র তাজা খুনে তারা তাদের মায়ের ভাষা এবং বাংলা ভাষা তাদের সরকারি ভাষা চাই, যেটা চাপিয়ে দিচ্ছিল বর্তমান পাকিস্তানের লোকেরা, যে বাংলা ভাষীদেরকেও আর উর্দু বা আরবি ভাষা তাদেরকে চাপিয়ে দিচ্ছিল। পরবর্তীকালে ইউনাইটেড নেশন তারা এই দিনটাকে কেন্দ্র করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস তারা ঘোষণা করে এবং যে যার মায়ের ভাষা মানে জন্মলগ্নে যে ভাষায় তারা বড় হয়, যে ভাষায় তারা প্রথম কথা বলে, সেই ভাষাকে মাতৃভাষা বলা হয়। আমাদের বাংলা ভাষা একটা বৃহৎ জনগোষ্ঠী আছে, সেখানে পশ্চিমবঙ্গ আছে, আসামের কিছু আছে, ঝাড়খণ্ডের আছে কিছু, বিহারেও কিছু আছে, ত্রিপুরা আছে, আসাম আছে এবং সর্ববৃহৎ বাংলাদেশে আছে।
এবং গ্লোবালাইজেশনের যুগে অন্তত দুই বাংলা মিলিয়ে, পশ্চিমবঙ্গ আর হচ্ছে বাংলাদেশ মিলিয়ে অনেক বাংলা ভাষী ইংল্যান্ডে গিয়ে বাস করছে, আমেরিকায় গিয়ে বাস করছে, মধ্যপ্রাচ্যে গিয়ে বাস করছে। সেখানে একটা বৃহৎ আমাদের বাংলা ভাষার ব্যাপ্তি ঘটেছে। তার পরবর্তীতে একটা বিষয় সবচাইতে বড় জিনিস, আজকাল যদি আমরা বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষাতে আমরা যদি সবকিছু করি, আমাদেরকে সেকালে গাইয়ে এবং আমাদেরকে অশিক্ষিত বলা হয়, আমরা লজ্জা করি। এটা কিন্তু একটা নিজেদের বাংলা ভাষার প্রতি অবহেলা, অবজ্ঞা বলা যায়। আমরা কম বেশি সবাই ফুটবল খেলা দেখি। ইউরোপ কান্ট্রির দেশগুলোর ফুটবলাররা যখন প্রাইজ নেয় বা তারা সাংবাদিক সম্মেলনে কথা বলে, তারা কিন্তু ইংলিশ বলে না, তারা কিন্তু যে ভাষায় কথা বলে তাদের নিজেদের ভাষায় কথা বলে। সেই ক্ষেত্রে পর্তুগাল, ফ্রান্স, জার্মানি বা আর্জেন্টিনা, বিভিন্ন দেশের কথা আমরা বলতে পারি, তাদের কিন্তু প্লেয়াররা যে ইংরেজি ভাষা জানে না কিন্তু তা নয়, তারা যখন সাংবাদিক সম্মেলন করে তারা কিন্তু নিজেদের ভাষাতেই কথা বলে। সেক্ষেত্রে আমাদের বাংলা ভাষার দিনকে দিন অবনয়ন ঘটছে। আমরা গ্রাম বাংলাতেও ছেলেদেরকে ইংলিশ মিডিয়ামে দিয়ে দিচ্ছি, তার করুণ পরিণতি হচ্ছে গ্রাম বাংলায় যে প্রাইমারি স্কুলগুলো ছিল দিনকে দিন উঠে যাচ্ছে। আমরা বারবার বলি যে হয়তো রাজ্য সরকারের শিক্ষক নিয়োগ বা তাদের উদাসীনতায় প্রাইমারি স্কুলগুলো উঠে যাচ্ছে, তা কিন্তু নয়। আমরা গ্রাম্য এলাকায় আমরা নিজেদেরকে, নিজেদের ছেলেদেরকে তাদেরকে প্রাইমারি স্কুলে ভর্তি করছি না। তার অন্যতম কারণ হচ্ছে প্রাইমারি স্কুলগুলো উঠে যাচ্ছে। কেন আমরা ভর্তি করছি না? সেখানে নাকি ছেলেরা ইংরেজি শিখবে। তাই ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা ইংলিশ মিডিয়ামগুলোতে আমরা ছাত্রছাত্রীদের ভর্তি করছি। ফলস্বরূপ যেমন তারা দুদিন পরে দু লাইন ছড়া বলে তারা নিজেদেরকে ইংরেজিতে পণ্ডিত মনে করে, বাবা মারাও খুব গর্ব করে, এবং একদিকে তেমন ঘটছে যে বাংলা ভাষার প্রতি তাদের ভালোবাসা কমছে, বাংলা ভাষার তোদের প্রতি দায়বদ্ধতা কমছে। দ্বিতীয়ত হচ্ছে সরকারি যে স্কুল প্রাইমারি সেগুলো উঠে যাচ্ছে। আমরা ইংলিশ মিডিয়ামে যেসব স্কুলের ছেলেমেয়েরা পড়ে তারা ঠিকমতো বাংলাও পড়তে পারে না, এমন করুণ হাল হয়েছে তারা ঠিকমতো বাংলা রিডিংও পড়তে পারে না। এবং সবচাইতে বড় কথা বাংলা ভাষার আর একটা উদাসীনতা, এই যে আমরা কি এই যে সভা সমিতি একুশে ফেব্রুয়ারি এলেই আমরা ঘটা করে সভা সমিতি বিভিন্ন স্টেজে ফুলের তোড়া নিয়ে বিভিন্নভাবে বাংলা ভাষায় বক্তব্য দিই, সেই সব মানুষদেরকে আমি বলতে চাই, সত্যি কি আমরা বাংলা ভাষার উৎকর্ষতা বা বাংলা ভাষার ব্যাপ্তি মায়ের ভাষার করি? কেননা আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কিন্তু ইংরেজি। আমরা যেহেতু বাংলা ভাষী এবং বাংলা ভাষার বৃহৎ একটা ক্ষেত্র আছে, দ্বিতীয় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মাতৃভাষা বাংলা ভাষা, সেখানে কিন্তু আমাদের অফিস আদালত কার্যক্রম সবকিছু ইংরেজিতে হয়। আমরা যদি স্কুলে একটা চিঠি লিখি, কেউ ইংরেজিতে চিঠি লিখতে শুরু করি, আমরা কেউ বাংলায় লিখি না। অফিস আদালত তো দূরের কথা, আমাদের পশ্চিমবাংলার অবস্থিত ক্যালকাটা হাইকোর্ট, তার সমস্ত কাজ কিন্তু ইংরেজিতে হয়, বাংলায় হয় না। আমাদের নিত্য প্রয়োজনীয় ওষুধ, যেটা জীবনদায়ী ঔষধ, তারও কিন্তু বাংলা লেখা থাকে, বাংলা লেখা থাকে না, সবই ইংরেজিতে লেখা থাকে। কিন্তু আমাদের বাংলায় লেখা থাকলে মানুষের পড়তে সুবিধা, জানতে সুবিধা। অনেক ক্ষেত্রে আমরা ডেট এক্সপায়ার ওষুধ খাওয়াই বা অল্প ডেট আছে কিনে আনি এবং অনেক কিছু আমরা ভুল করি। তার একমাত্র কারণ, যদি সেই ওষুধের লেভেলের পাশে বাংলা ভাষায় থাকতো, সেক্ষেত্রে অনেক যে মানুষগুলো সাবলীলভাবে ইংরেজি জানে না, তারাও পড়তে পারতো, তারাও পড়ার আগ্রহ করতো, পড়তো। কিন্তু সেটা না থাকায় এটা হয় না। এই বাংলা ভাষাকে মর্যাদা দিয়ে আমি একজন বাঙালি হিসাবে কথা বলতে চাই, অফিস আদালত সর্বক্ষেত্রেই কিন্তু বাংলা ভাষার চাই, বাংলা ভাষায় থাকতে হবে। আমরা রাজনৈতিকভাবে আজকে দেখলাম কয়েক জায়গায় আন্দোলন হচ্ছে, বাংলা ভাষায় হোর্ডিং লিখতে হবে। ভাই, বাংলা ভাষায় হোর্ডিং লিখে কি হবে? আমার নিত্য প্রয়োজনীয় জিনিস অফিসে ইংরেজি, আমার জীবনদায়ী ঔষধে ইংরেজি, আমি একটা চিঠি লিখতে অফিস সেখানে ইংরেজি। তো এই বাংলা ভাষায় হোর্ডিং লিখে কোনো আন্দোলনে কিছু হবে না। বাংলা ভাষায় ঔষধপত্র চাই, বাংলা ভাষায় প্রেসক্রিপশন চাই, বাংলা ভাষায় হাসপাতালে লেখা চাই, বাংলা ভাষায় আদালতের জজদের বিচার চাই, বাংলা ভাষায় উকিলদের কথা চাই। কেন বাংলায় হবে না? অনেক ক্ষেত্রে অনেক ওষুধের কোম্পানিতে হিন্দিতে লেখা দেখেছি, কিন্তু বাংলাতে লেখা দেখি না। এটা বাঙালিদের হিসাবে একটা লজ্জা, বাঙালিদের অকর্মণ্যতার প্রকাশ ঘটে।